কোরআনের বিরুদ্ধে কথা বললে পতন আসবে আসবে, কোনো কেউ থাকবে। আপনারা এতটা বুঝছেন, আমি নিজেই তো অস্থির হয়ে গেছিলাম যে আল্লাহ কতদিন পর্যন্ত এই জ্বালা আমাদেরকে পোহাবে। দেখবেন পট করিয়া অল্পের মধ্যে কোন ফায়া কোন কিডা কি হয়ে গেছে, ঠিক না ঠিক কথা বলেন। মাহফিল করতে গেলে কিছু কথা না বলে পারছি না, মনে বড় ব্যথা দীর্ঘদিনের। বলছে যে আমাদের নেতারে সভাপতি বানাবা, কারে? যেটাই নামাজ নাই, যেটাই রোজা নাই, সুদখোর ঘুষখোর, কোরআন বিরোধী, এইগুলো প্রায় মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি হয়েছিল এই বাংলাদেশে। কথা কন, ইমাম সাহেব একটা হক কথা বলতে পারে না এদের জন্য, মুয়াজ্জিন সাহেব ঠিক মতো কথা বলতে পারে নাই। ভাইরা আমার, আজকের আমাদের সেই দিন আসছে, জানতাম যে এদিন থাকবে না, কিন্তু এত তাড়াতাড়ি যে আল্লাহ করে দিবেন এও আমরা কল্পনা করতে পারিনি। খয়রিহি ও শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাইরা আমার, ওই সভাপতি বসা থাকবে। আমি গত বছর গেলাম নাটের পেটুয়া কুমিল্লা, সভাপতি কলেজের প্রফেসর। আমি যখন শিক্ষা ব্যবস্থার উপর আলোচনা করি, আমার হাত ধরে বারবার চাপ দেয়, বারবার চাপ দেয়, বলে এই বক্তা পাইছে কোথায়, পরে কিন্তু রাজনীতি করে, কোরআনের রাজনীতি। এই মুসলমান নামাজ পড়বে কোরআনের কথায়, কথা কন, বিয়ে করবে কোরআনের নীতিতে না, আল্লাহর রাজনীতি করবে শয়তানের নেতৃত্বে। আল্লাহ কোরআনে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু মানবার কিছু মানবা না, কাজ হবে না। উদখুলু ফিস সিলমি কাফা। এখন বলতেছে হুজুর, এই হুজুরের রাজনীতি করে, বোঝে কেমন জেলখানা বইয়া, আর কয় অমুক পীর সাহেব রাজনীতি করেন অনেক ভালো আছে, ওটা এক নাম্বার মুনাফেক। এ জোরে বলো ওটা কি? কোরআনের রাজ জমিনে কায়েম হোক, এ যদি কোনো পীরে না চায়, ও পীর না, ও মুসলমান না, ও ইসলামের নামে মুনাফেক। আর মুনাফেকের স্থান হবে আমার কথা না, হাদিসের কথা। জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুনাফেকের নাস্তা হবে কিয়ামতের ময়দানে, জাহান্নামীদের রক্ত আর পুঁজ দ্বারা তাদের নাস্তা করানো হবে কিয়ামতের ময়দানে। আয়াত সব মানবে, একটা মানবে না, কয় রাজনীতির কথা, কয় হুজুরে ভালো না। আবার একদল দরবেশ সাজছে আমাগো দেশে, সেই দরবেশরা কয় যে আমাগো এই দরবারে কোনো রাজনীতি নেই, যত শয়তানের গোষ্ঠী যাই আবার হেগো সাপোর্ট দিছে, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কালাম নাই। হুজুর কালকের আসতে আসি, পিসাবে ফোন দিছে, হক্কানি পীরের বিরুদ্ধে বলছি না, যাইয়া দেখা করে কয়, হুজুর এই লাখ তিনি নিয়ে আসছে, দোয়া করেন।
যাইয়া দেখা করে কয়, হুজুর এই লাখ তিনি নিয়ে আসছে, দোয়া করেন।
আমার জালে বালে নামাজ কালাম ঠিক মতো পড়তে পারি না, আমি মনে করেন আমেরিকার কাজ বাজ ধরছি, লন্ডনে আছে ব্যবসা বাণিজ্য, একটু দোয়া করেন।
আমার জালে বলে নামাজ কালাম ঠিক মতো পড়তে পারি না, আমি মনে করেন আমেরিকার কাজ বাজ ধরছি, লন্ডনে আছে ব্যবসা বাণিজ্য, একটু দোয়া করেন।
হুজুরে মালটা পকেটে থুয়ে কয়, আল্লাহ ও মাহমুদ, আল্লাহ কয়, এ বেশ কি তুই খবরে জানো আড্ডা, তুই একটা নাস্তিক, খোদা বিরোধী, আলেম বিরোধী, এদের এদের লাগে দোয়া করো, তোর মতো পীর কবরে জোতার বাড়িতে সোজা করে দেব।
হুজুরে মালটা পকেটে থুয়ে কয়, আল্লাহ আল্লাহ কয়, এ বেশ কি খবর জানো, তুই একটা নাস্তিক, খোদা বিরোধী, আলেম বিরোধী, দোয়া করো, তোর মতো পীর কবরে করে দেব।
ইসলামী আন্দোলনের ছাত্রদের বিরুদ্ধে কথা বলে, ইসলামী আন্দোলন যারা করে জেল খাটে তাদের বিরুদ্ধে কথা বলে, আর এরা কয় এরা কয় না আসলে এই পোলাপানগুলার এটা ঠিক না।
ইসলামী আন্দোলনের ছাত্রদের বিরুদ্ধে কথা বলে, ইসলামী আন্দোলন যারা করে জেল খাটে তাদের বিরুদ্ধে কথা বলে, আর এরা কয় এরা কয় না আসলে পোলাপানগুলার এটা ঠিক না।
আজকের এই সারা দেশে যে মাহফিল হচ্ছে, সারা দেশে যে কোরআনের কথা হচ্ছে, এই যে ছেলেগুলা শহীদ হয়ে গেল, যে ছেলেগুলা পঙ্গু হয়ে গেল, আল্লাহর কসম করে বলছি এর সমান সওয়াব যেগুলা হচ্ছে এর সওয়াব আল্লাহ পাক তাদের আমল নামায় দিতেছে।
আজকের এই সারা দেশে যে মাহফিল হচ্ছে, সারা দেশে কোরআনের কথা হচ্ছে, এই যে ছেলেগুলা শহীদ হয়ে গেল, যে ছেলেগুলা পঙ্গু হয়ে গেল, আল্লাহর কসম করে বলছি এর সওয়াব যেগুলো হচ্ছে এর সওয়াব আল্লাহ পাক আমল নামায় দিতেছে।
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
আমাদের নেতার নাম দিয়ে মাহফিল।
আমাদের নেতার নাম দিয়ে মাহফিল।
এরপরে মাহফিলে আসছে নেতা, আমাদের বরিশালের ভাষায় বলে গাই গরু পা নাই, দোয়াবার আগে কি করে?
এরপরে মাহফিলে আসছে নেতা, আমাদের গাই গরু পা নাই, দোয়াবার আগে কি করে কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই? অগো ডাকে তো কেউ আসবে না।
অগো ডাকে তো কেউ আসবে না।
ও হুজুরে ওয়াজ করে মানুষজন জুম করে ফেলাইছে পৌনে এক ঘন্টা।
হুজুরে ওয়াজ করে মানুষ করে ফেলাইছে পৌনে এক ঘন্টা।
এমনকি আমাকে মুরব্বী আসছে, নেতা আসছে, একটু কথা বলবে, মানে ওই মফেলটা শেষ।
এমনকি আমাকে মুরব্বী আসছে, নেতা আসছে, একটু কথা বলবে, মানে ওই মহফিলটা শেষ।
গাই গরু পানাবার পর যদি লাড়া চারা দেয়, লাভ দেয়, ড্যান্স দেয়, দুধ বাড়ে না কমে?
গাই গরু পানাবার পর যদি লাড়া চারা দেয়, লাভ দেয়, ড্যান্স দেয়, দুধ বাড়ে না কমে?
এটি শুধু বক্তার শেষ।
এটি শুধু বক্তার শেষ।
আইয়া কয় খাইয়েছে একটু আগে, টাকনুগিরা নিচে প্যান পরা, টুপি একটা চাপছে, ওরে জোতা দিয়া পিটাইলেও একটা আলিফ বেইরায় না।
খাইয়েছে একটু আগে, প্যান পরা টুপি একটা চাপছে, পরে জোতা দিয়া পিটাইলেও একটা আলিফ বেরিয়ে না।
কথা কন, জোতা দিয়া পিটাইলেও একটা আলিফ বেইরায় না।
কথা কন, জোতা দিয়া পিটাইলেও একটা আলিফ বেরিয়ে না।
আমি ফিরোজিরে যদি নিয়া ঢাকা মেডিকেল ইনস্টিটিউটে দাঁড় করাই দেওয়া যায়, আপনি একটু মেডিকেল সম্পর্কে আলোচনা করেন, আমি পারবো?
আমি ফিরোজিরে যদি নিয়া ঢাকা মেডিকেল ইনস্টিটিউটে দাঁড় করাই দেওয়া যে আপনি একটু মেডিকেল সম্পর্কে আলোচনা করেন, আমি পারবো?
ও কোরআনের কি আলোচনা করে?
ও কোরআনের কি আলোচনা করে?
ও যে কয় ভাইয়েরা আমার, আমার সালাম নিবেন, আসসালামু আলাইকুম।
ভাইয়েরা আমার, আমার সালাম দিবেন, আসসালামু আলাইকুম।
জানে না তোর চোদ্দ গোষ্ঠীতে এই কয় এটিয়া আধা ঘন্টা পৌনে এক ঘন্টা শেষ, মহফিলটা শেষ।
জানে না তোর চোদ্দ গোষ্ঠী আধা ঘন্টা পৌনে এক ঘন্টা শেষ, মহফিলটা শেষ।
এনে বক্তার মাথায় হাত দিয়ে কয়, হুজুর একটু সময় নষ্ট করলাম, দোয়া করে খেন।
বক্তার মাথায় হাত দিতে হয়, হুজুর একটু সময় নষ্ট করলাম, দোয়া করে খেন।
হুজুর কি দোয়া করবে ওর জন্যে?
হুজুর কি দোয়া করবে ওর জন্য?
আমার আরো দুইটাই বাঁশ দিতে যাওয়া লাগবে,
আমার আরো দুইটাই বাস দিতে যাওয়া লাগবে,
আরো দুইটাই কি দেওয়া লাগবে?
আরো দুইটাই কি দেওয়া লাগবে?
যাই কয় আমি এই মাত্র এক মঞ্চ থেকে এসেছি, মুফাসসিরে কোরআন।
আমি এই মাত্র এক মঞ্চ থেকে এসেছি কোরআন।
এইভাবে নষ্ট করে নাই মাহফিল কতক্ষণ?
এইভাবে নষ্ট করে মাহফিল কথা আমি কি মিথ্যে কথা বলছি?
আমি কি মিথ্যে কথা বলছি নাই? হে শয়তানগুলো এখন মঞ্চে আসে, ওরে বাপ, হুজুর একটু ওয়াজ ঠিক করে করিয়েন অগমত মতো।
এই শয়তানগুলো মঞ্চে আসে, ওরে হুজুর একটু ওয়াজ ঠিক করে করিয়েন অগমত মতো।
ওদেরকে যারা সমর্থন দেবে, নাস্তিককে যারা সমর্থন দেবে, এখানে আমি রাজনীতি করতে, হ্যাঁ রাজনীতির কথাও আসবে।
ওদেরকে যারা সমর্থন দেবে, নাস্তিককে যারা সমর্থন দেবে, এখানে আমি রাজনীতি করতে, হ্যাঁ রাজনীতির কথাও আসবে।
সে মুসলমান থাকবে না।
সে মুসলমান থাকবে।
আজকে দেখেন যেটা হক কথা, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত ইসলাম করো, মূর্তি কি মুসলমানদের জন্য ফরজ না হারাম?
আজকে দেখেন যেটা হক কথা, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত ইসলাম করো, মূর্তি কি মুসলমানদের ফরজ না হারাম?
সবাই বলতে হারাম না হালাল?
সবাই বলতে হারাম না হালাল?
আওয়ামী লীগের ভাইরা যে দুই চারজন না সেটা বুঝি না।
আওয়ামী লীগের ভাইরা যে দুই চারজন সেটা বুঝি না।
তুমি যদি কলেমাই পড়ে থাকো, তুমি যদি কলেমাই পড়ে থাকো, তুমি যদি কলেমাই পড়ে থাকো, তুমি জমিনে মূর্তি মানতে পারবা না, পারবা না, পারবা না।
তুমি যদি কলেমাই পড়ে থাকো, তুমি যদি কলেমাই পড়ে থাকো, তুমি যদি কলেমাই পড়ে থাকো, তুমি জমিনে মূর্তি মানতে পারবা না, পারবা না, পারবা না।
আর এই মূর্তি দেখা দেখি সব জায়গায় মূর্তি ঢুকছে।
এই মূর্তি দেখা দেখি সব জায়গায় মূর্তি ঢুকছে।
ঘরে টিভির নিচে কুত্তো এরকম রয়েছে, ষাট লাখ টাকায় গাড়ি কিনছে, সামনে কুত্তা লড়তে আছে।
ঘরে টিভির নিচে কুত্তো এরকম ষাট লাখ টাকায় গাড়ি কিনছে, সামনে কুত্তা লড়তে আছে।
মেয়েরা বেনিটি ব্যাগে, ছেলেরা হ্যাঁ ওই স্কুল ব্যাগে।
মেয়েরা বেনিটি ব্যাগে, ছেলেরা হ্যাঁ স্কুল ব্যাগে।
এরপরে হাজি সাহেবের বড় বাজার যাই দেখেন হাজি বস্ত্রালয়, এই কাছের মধ্যে ওই মূর্তি বানাইয়া সেই মূর্তির মহিলা মূর্তির গায়ে আল্লাহর দেওয়া সংবিধান বোরকা ঢুকাইয়ে থুইছে।
এরপরে হাজি সাহেবের বড় বাজার যাই দেখেন হাজি বস্ত্রালয়, এই কাছের মধ্যে ওই মূর্তি বানাইয়া সেই মূর্তির মহিলা মূর্তির গায়ে আল্লাহর দেওয়া সংবিধান বোরকা ঢুকাইয়ে দিয়েছে।
দেন বড় বাজারে।
দেন বড় বাজারে।
দুই নম্বরে পুরুষের মূর্তি বানাইয়া সেই মূর্তির গায়ে আল্লাহর নবীর পাঞ্জাবি ঢুকাইয়া দিয়েছে।
দুই নম্বরে পুরুষের মূর্তি বানাইয়া সেই মূর্তির গায়ে আল্লাহর নবীর পাঞ্জাবি ঢুকাইয়া দিয়েছে।
ঠিক না ঠিক কথা বলো?
কথা বলো।
যুবকদেরকে আমি অনুরোধ করব, তোমরা যারা মাহফিলের আঞ্জাম দিয়েছো, তোমরা এই রমজান মাসে এলাকার কিছু যুবক লাগবে না, মাত্র পাঁচজন যুবক যায় বলবাই হাজি সাহেব তোমার দোকান থেকে মূর্তি ফালাই দাও।
যুবকদেরকে আমি অনুরোধ করব, তোমরা যারা মাহফিলের আঞ্জাম দিয়েছো, তোমরা এই রমজান মাসে এলাকার কিছু যুবক লাগবে না, মাত্র পাঁচজন যুবক যায় বলবে হাজি সাহেব তোমার দোকান থেকে ফেলাই দাও।
নাসেদ ছাত্রদেরকে বলছি, তোমরা দেশের সম্পদ, তোমরা হুঙ্কার মারো, কোন মুসলমানের দোকানে মূর্তি থাকতে পারবে না, গেলাস ভেঙে তোর কপাল পুড়ে দেবো ইনশাল্লাহ।
না ছাত্রদেরকে বলছি, তোমরা দেশের সম্পদ, তোমরা হুঙ্কার মারো, মুসলমানের দোকানে থাকতে পারবে না, ভেঙে পুড়ে দেবো ইনশাআল্লাহ।
মূর্তি রাখছে দোকানে, আবার টুহিটা মাথায় তসবিহাত কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি তসবি ভাঙ্গি নাই, তসবি ভেঙ্গাই নাই। রমজান মাস আসছে, রমজানে কিছু করণীয় আছে। রমজানে কি আছে? কিছু করণীয় আছে। কি কি করণীয়? হুজুর ডাইকা মিলাদ শরীফ পড়াইবেন। হুজুর ডাইকা কি করবেন? আর খতম পড়াইবেন যার যে টাকা আছে। আমি ওই চানমারি এতায় মতিয়াখালী মসজিদে তিন সালে আসছি। আমার কাছে এক কাঠের ব্যবসায়ী মারা গেছে, লোকটাকে মাফ করুক। আমার এই কয় হুজুর খতম পড়েন কত করিয়া? আমি বলি দুইশো টাকা করিয়া দিলে হয়। কয় তিন খতম। আমি তো তিন খতমের তো সবাই খেয়াল করেন, হাসাবার জন্য বলছি না। আর তিন খরে তিনটা হলে তো একটা পাইকারি রেট আছে, আপনি দেড়শো টাকা করে দিয়েন। তা দুই দিন পর আসছে, আইয়া কয় যে হুজুর একশো টাকা করে পাইছি অমুক জায়গার ইমাম। তাহলে যেখানে কম রেটে পাই না সেখানে পড়ানি। পরে আমার দ্বারা একদিন আসছে, আসার পর হুজুর আপনি ইয়ের কি করছেন? নাই বলে হয়। আমার এই যে খতমটা পড়েন, আপনার লক্ষ্য কি, কোন উদ্দেশ্যে খতমটা পড়েন? খতমটা তো আমার। আপনি পড়ছেন ও জায়গায়? কয় না, আমি টাকা দিয়ে নিছি না খতম। নাউজুবিল্লাহ কইবেন না? আমি তাই ওই ইমাম সাহেবরে আমার কথা বলতে পারেন যে ফিরোজী হুজুর তো ফজরে উঠতে কষ্ট হয়, আমার নামাজটা যদি পড়িয়ে দেয় ডেলি বৃষ্টি হয়ে দিব মনে।
কোরআন শরীফ যদি আমি মানুষের হাতে পড়াইয়া এরপর আমি টাকা দিয়া মনে করি কোরআন শরীফের খতমটা আমার, তা আমি নামাজ পড়াবো।
কোরআন শরীফ যদি আমি মানুষের পড়াইয়া এরপর আমি টাকা দিয়া মনে করি কোরআন শরীফের খতমটা আমার, আমি নামাজ পড়াবো।
আমি বর্মেয়ারা বলবে যে বেটা ফজরে তরতে পারি না, মুয়াজ্জিন সাহেব আমার ওই ফজরের নামাজটা পড়িয়ে দিয়েন, আমি পঞ্চাশ টাকা ডেলি দিই মনে শীতকাল।
আমি বর্মেয়ারা বলবে যে বেটা ফজরে পড়তে পারি না, মুয়াজ্জিন সাহেব আমার ওই ফজরের নামাজটা পড়িয়ে দিয়ে আমি পঞ্চাশ টাকা ডেলি দিব মনে।
আজকে কোথায় গেছে ইসলাম?
আজকে কোথায় গেছে ইসলাম?
তাদের কোরআনের সঠিক বুঝ,
তাদের কোরআনের সঠিক বুঝ,
কোরআনের সওয়াব পাবে তিনজন।
কোরআনের সওয়াব পাবে তিনজন।
কয়জন?
কয়জন?
এখানেও যারা আঞ্জাম দিয়েছেন, যারা তেলাওয়াত করতেছেন আর যারা শুনতেছেন, তিনজন সওয়াব পাবে, কোনো সন্দেহ নাই।
এখানেও যারা আঞ্জাম দিয়েছেন, যারা তেলাওয়াত করতেছেন আর যারা শুনতেছেন, তিনজন সওয়াব নাই।
এখন খতম পড়ছে, পৃষ্ঠা উল্টাইছে, কয় এইটা আমার, এই খতম আমার, কয়বার তিন খতম পড়াইছি।
এখন খতম পড়ছে, পৃষ্ঠা উল্টাইছে, কয় এইটা আমার, এই খতম আমার, কয়বার তিন খতম পড়াইছি।
দুই নাম্বারে বাড়ি হুজুর রাখছে, বাপ মারা গেছে, বাড়ি আইয়া দশটা গরু কিনছে বিশ লাখ টাকায়, কলেরার খাওয়ান খাওয়াইছে মানুষেরে।
দুই নাম্বারে বাড়ি হুজুর রাখছে, বাপ মারা গেছে, বাড়ি আইয়া দশটা গরু কিনছে বিশ লাখ টাকায়, কলেরার খাওয়ান খাওয়াইছে মানুষের, নামাজ ছেলেরা পড়ে না, নামাজ ছেলেরা কি করে না, সবাই খায় আর বলে না এইরকম পোলাপানেরই দরকার, এত সুন্দর খাওয়াইছে, খাওয়ানোর সাথে আমার কলেরা হইছে।
নামাজ ছেলেরা পড়ে না, নামাজ ছেলেরা কি করে না, সবাই খায় আর বলে যে না এইরকম পোলাপানেরই দরকার, এত সুন্দর খাওয়াইছে, খাওয়ানোর চোটে আমার কলেরা হইছে। খাওয়াইয়া ডাকায় যাইয়া গল্প মারে, সিগারেট টানে আর কয় যে আরে বেড়া মা বাপের জন্য তুই কি করছে, অনেক কিছু করছে আলহামদুলিল্লাহ।
খাওয়াইয়া ডাকায় যাইয়া গল্প মারে, সিগারেট টানে আর কয় যে আরে বেটা মা বাপের জন্য তুই কি করছিস? অনেক কিছু করছে আলহামদুলিল্লাহ।
এখন হুজুর রাখিয়া দিয়েছি, ঘরে তো কেউ থাকে না, চাবি দিয়েছি, প্রত্যেক শুক্রবার এই মিলাদ শরীফ পড়িয়ে দেয়, আর ওই মোবাইলে বিকাশে তিন হাজার পাঠাই দিই।
এখন হুজুর রাখতে দিয়েছি, ঘরে তো কেউ থাকে না, চাবি দিয়েছি, প্রত্যেক শুক্রবার এই মিলাদ শরীফ পড়ে দেয়, আর ওই মোবাইলে বিকাশে তিন হাজার পাঠাই
লেবার রাখে থুয়ে গেছে বাড়ি, কি রাখছে জোরে কন, লেবার রাখছে।
লেবার রাখতে কি রাখছে ধরে কর, লেবার রাখছে।
হুজুরে যাইয়া খুললা শুক্রবার দিন, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল, টাকা দিবে মাসে তিন হাজার, দোয়া করবো বারে বার ইয়া নবী।
হুজুরে যাইয়া শুক্রবার দিন, ইয়া নবী সালাম টাকা দিবে মাসে তিন হাজার, দোয়া করবো বারে বার।
আল্লাহ কয় হুজুর আপনি আইন এই পেশে, আপনাকে ব্যবস্থা করে রাখছি আমি। মিলাদের একতেলাফে আমি যাব না, পড়েন না পড়েন এটা অন্য কথা, এই মাসালার দিক যাব না। এই মিলাদ পরে কেডা, যার মধ্যে মিলাদ করো, দুরূদ শরীফ পড়ো, সুন্নতি তরিকা যার মধ্যে আছে, সুন্নতি তরিকা। এই যুবকরা ভালো করে শোনো, রসুলের মার্কা, যেই ব্যক্তি কলেমা পড়িছে তার মার্কা হবে কার মার্কা? জোরে কান, কার মার্কা? যিনি কলেমা পড়েছে তার মার্কা হবে রসুলের মার্কা, ঠিক না ঠিক কথা বলো? এরপর স্লোগান দিছ ইয়া নবী সালাম, মার্কা লাগাইছো ইহুদি আর নাসারার মার্কা কার? চুলটা কাটছো নেইমার কাঠিনে, নাস্তিকের কাঠিনে, গলায় কুত্তার জিবলা বানছো নাস্তিকের কাঠিনে, পায়ের টাকনু গিরার তো নিচে কাপড় পরছো, প্যান্ট পরছো নাস্তিকের কারণে। এই আমলগুলা করো, আকরিস দিন ইয়াকফিকা আমালুল কালিল, অল্প আমল ও নাজাতের জন্য যথেষ্ট হবে। রমজান মাসকে কেন্দ্র করে আজকের শাবান মাস, ও যুবকরা তোমাদের পাও ধরে বলছি, মুসলমান যেই ব্যক্তি কলেমা পড়ছো ওই ব্যক্তির মার্কা হবে রসুল মার্কা। কার মার্কা?
এনিয়া নবী সালামু আলাইকা স্লোগান দিতে আসো, মার্কা লাগছে ইহুদি নাসারার মার্কা। এখন আমার কথা হচ্ছে, এই খুলনা শহরে মনে করেন বড় বাজার বিএনপির মিটিং, কার মিটিং? আপনি গেছেন চানমারি দেয়া, যাইয়া স্লোগান দিতে গেছেন ধানের শীষ, তারেক রহমান, খালেদা জিয়া, বিরিয়ানি দিতে আছে। কি দিতে আছে? কয় আমি আসছি চানমারি দিয়ে, আমারে তিন প্যাকেট দেও। গলায় লাগাইয়া দেখে নৌকা মার্কা, গায়ে দেশে বঙ্গবন্ধুর কোট, বিরিয়ানি দেবে? কথা কয় না, না লাথি দেবে? আবার আওয়ামী লীগের মিটিংয়ে গেছো, নৌকারে নৌকা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যাইয়া কয় আমারে খরচা দাও, অনেক দূর থেকে আসছি, গলায় লাগাইয়া দেয় একখান ধানের শীষ, কি দেয়? খাওয়ন দেবে? বিরিয়ানি দেবে? কিয়ামতের ময়দানে যাইয়া উঠবা, নবী গো আমি আপনার উম্মত, আমাকে একটু জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী তাকায়া দেখবে ওর মাথা থেকে পা পর্যন্ত সব বিরোধী দলের মার্কা, আর বিয়েটা বিরোধী দলের মার্কা। হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবীর হাতে একখান ছড়ি থাকবে, শুকান শুকান কইয়া এমন জোরে বাড়ি মারবে তুমি জাহান্নামে ছিটে যাবা। ও আমার ভাইরা রে, স্লোগান দাও যার মার্কা লাগাও তা, স্লোগান দাও যার, কথা কয় না। এখন একই হুজুররা করবে, বলে যে হুজুর এত আমাকে দ্বারা সম্ভব না, আমনে গো কাম। অনেকে জিজ্ঞেস করে যায়, এই ইমাম সাহেব দাঁড়ায়, আমনে গো রোজা কবে? আমনে গো যদি ভাবি আপনি রোজা রইয়া রমজান মাসে আপনি মার্কেটে আসছেন পেডি চলা করিয়া, ভাই আমরা তো হুজুর না, আমরা কি না? যুবতী মেয়ে তুমি বিনা বোরকায় কলেজে যাও, কয় আমার আব্বু তো হুজুর না, আমার আব্বু কিয়ামতের ময়দানে নিয়ে বলবে আল্লাহ গো আমাকে জান্নাত দেন। আল্লাহ বলবেন তুমি তো হুজুর না। এখন আপনাদের কাছেই প্রশ্ন, এই কোরআন শরীফ কি হুজুর গো জিন্নে? এইটা কোরআন শরীফ হুজুর গো জিন্নে আর পাবলিকের জিন্নে বুঝি একটা আলাদা কথা বলেন। ইসলামের রাজনীতি করবে হুজুররা, নাউজুবিল্লাহ করেন। যেই ব্যক্তি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আইন মানতে হবে তার, আর আদর্শ হবে রাসূলের। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। তুমি ব্যানওয়ালা হও, কাঠ ব্যবসায়ী হও, ইমাম সাহেব হও, তুমি পীর সাহেব হও, যাই হও না কেন, কলেমা পড়ছো বাকি তুমি আল্লাহ এবং রসুলের কাছে আবদ্ধ হয়ে গেলা। আল্লাহ কোরআনে ওয়াজ করেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
যারা আল্লাহর সংবিধান বাদ দিয়া নিজেদের মন গড়া সংবিধান রচনা করেছ, আল্লাহ ডাক দিয়ে বলেন তিনি কাফের, আর এক জায়গায় বলছেন ফাসেক। সুতরাং যেই কলেমা পড়েছি আইন মানব সেই আল্লাহ। কার তরিকা হবে রসুলের তরিকা কি? এনিয়া নবী সালাম আলাইকা। বিশাল আয়োজন, বিশাল আয়োজন। তেহেরিক পাচ্ছে, গরুর গোশ দিয়া খিচুড়ি পাচ্ছে। আরম্ভ করছি ইয়া নবী সালাম আলাইকা, মুখে নাই দাড়ি, কথা কন, মুখে নাই দাড়ি, হারাম আমি খাই, কেমনে আমি জান্নাতে যাব মিলাদ পড়ি। ইয়া নবী সালাম। তুমি যদি রসুলকে সালাম দিতে যাও, রসুলের মার্কাটা তোমার সাথে থাকতে হবে। রাগ হওয়ার বেজার হও, দাওয়াত দেওয়ার না দাও কিছু থাকবে না। মার্কা হবে কার? বিয়ার অনুষ্ঠান কয় হুজুর আমরা দুই উপাদে আছি, বিয়ার অনুষ্ঠানে একটু লাগে কি, একটু কি বক্স বাজায় জানি, এগুলো বিয়ার অনুষ্ঠানে বাজায় না? কথা কন। মসজিদের সভাপতির মেয়ের বিবাহ, ছেলের বিবাহ, এই বাজায় কি বাজায় না? কথা কন। এই সানবক্স বাজান ফরজ না হারাম? জোরে বলেন, ফরজ না হারাম? আপনারা যান কি যান না? কথা বলেন। আপনি শুক্রবারের নামাজ পড়ে বউরে ফোন দিয়েছেন, তোমরা যাও আমরা আসতেছি। আমি কি আসতেছি? রমজান মাসেও বেয়াদবির অভাব নাই। আমি একবার ওই একটা রয়্যাল হোটেল না কোন হোটেলে গেলাম প্রথম ইফতার করতে। কি করতে? এইভাবে টেবিল সাজানো, এই পাশে লিপস্টিক মাখা ভাবি, পেডি জলা, চুল কাটা বান্দরের মতো, এই পাশে বসছে আর একজন পুরুষ। এনকা ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনি কেমন আছেন? রস পরে কি পরে? হাদিসের মধ্যে আছে, ফাঁকে একটা কথা কয়ে যায়, স্বামীরে স্বামীর সাথে পৃথিবীর মধ্যে মা বোনরা শোনেন, সবচেয়ে উত্তম ব্যবহার পাবে স্বামী। কেটা পাবে? পরপুরুষের সাথে যদি কথা বলতে হয় কর্কশ ভাষায় কথা বলতে হবে। কোন ভাষায়? এই সুন্নাতটা জানিয়ে রাখেন নাকি আমাগো ভাষায় আছে? হ্যাঁ, স্বামীতে স্বামীরে ফোন দেয়, এই হ্যালো তুমি কোথায়? বল কি মারা গেছে না এবারে কেউ? না মোবাইল টোবাইল দাও না, তুমি আসবা কোন সময়? আর বন্ধু ফোন দিছে, হ্যালো ভাইয়া, রস পরে। মিথ্যে কথা কইছি? হ্যাঁ, রস এই খুলনার মহিলারা না, আমি কইতেছি আমাকে পিরোজপুরের মহিলার কথা।
আমি একটা মহিলা পাইছি চাপাই নবাবগঞ্জ, মাহফিলে যাবো, আগের দিন ফোন দিছি, হ্যালো, মহিলা ফোন দাদে, হ্যাঁ কে বলছেন? সাহেব বাসায় না। আমি বললাম আলহামদুলিল্লাহ, মহিলাও বলে আলহামদুলিল্লাহ, আপনারাও কেন আলহামদুলিল্লাহ। আবার এই যদি আমার দেশে কোনো হুজুরের বউ কয় হ্যালো কে বলছেন, হুজুর বাসায় না, পরের দিন রূপসা চায়ের দোকানে বই এই হুজুরে বিয়ে করছে কোথায়? কয় কি ব্যাপার? কয় কাল ফোন দিলাম ও বাসায় না সাহেব, হে বিডি ফোন দেয় যেন খেসাত কুদ্দুস, রস রস নাই কোথায়। এখন সব গাছে উল্টো হইয়া, সব গাছে কি হইয়া, বুড়া বিডি বেড়াইতে যাবে, নব্বই বছর বয়স, আট পায়ে মুজা দিয়ে একেবারে সাজিয়ে গুজিয়া আটকাইয়া ওই বিডি রূপসা বইয়ে থাকলে পোলা মানে স্যাপও হালায় না। আর বাইশ বছরই অনার্সের ছাত্রী ওই বুড়ির মাইয়া হে লিপস্টিক মাখিয়া একটা সুন্দর মতো যায় উলঙ্গ অর্ধ উলঙ্গ, এখন পান্তা ভাত থুইছে ঢাকিয়া, বিরিয়ানি থুইছে জলা করিয়া, সব উল্টা না কথা কন। হ্যাঁ, ইফতার করতে গেছে হোটেলে, ভাবি ভালো আছেন? এহ ইফতারের এক নাম্বার তো সব এখন হয়ে গেছে। দুই নাম্বারে ভাবির একটা আপেল দিয়েছে, ভাবি এইটা আপনি খান। ভাবি আট দশে কয় ভাই আমার ডায়াবেটিস, বিদ্যুৎ চমকাইতে আছে। আট দশে আর একজন আর আর একজনে রোজা রাখছে, রোজা। মিথ্যে কথা কইছি নি কথা কয়? হ্যাঁ, ইফতার করতে গেছে, নাউজুবিল্লাহ মান্দার, ও বেহায়ার গোষ্ঠী, রোজাকে বেইজ্জতি করতেছো, ইসলামকে বেইজ্জতি করতেছো, ইহুদি নাসারার চাইয়া। আপনারা হাসেন কেন? মিথ্যে কথা বলছি নাই? ইহুদি নাসারার চাইয়া এগুলা কি কথা কন? যাদের বউ মার্কেটে পাঠান আর পুরুষের কেন দিয়ে টাক লাগায় একবার পোলা ফান যাই বইটায় সুযোগ ধরার জন্য, কয় আপা সরি, কয় না আইসি তো টাক খাইতে। কিসের রোজা? কিসের রোজা? কিসের ইফতারি? আমি মিথ্যে কথা বলছি না এই কথা কয়? সব উল্টা, সব কি? ঈদের দিন দেখবেন আপনার আমার সন্তানরা, এই মেয়েরা কথা শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আহলিকুম, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহালবর্গকে জাহান্নামের আগুন থেকে। এটা কার কথা? সাবধান ও বন্ধু, ভালো হয়ে যাও। তোমার আমার নবী যেভাবে লিখছে, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার যুগ সর্বের শ্রেষ্ঠ যুগ, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। আমার যুগ কি?
আপনার আমার যে চরিত্র, আপনার আমার যে ইসলাম নিয়ে কটাক্ষ, এটা রসুল মদিনা ভাইয়া বরদাস্ত করতে পারে না।
আপনার আমার যে চরিত্র, আপনার আমার যে ইসলাম নিয়ে কটাক্ষ, এটা রসুল মদিনা ভাইয়া বরদাস্ত করতে পারে না।
এখনকার হাসিনারে খেদাইছি, খুশি হইছি, আমি আর হাসিনার পক্ষে কথা কই না।
এখনকার হাসিনারে খেদাইছি, খুশি হয়েছি, আমি আর হাসিনার পক্ষে কথা কই না।
এটি কথাটা গুরুত্ব দিয়ে শুনলেন, এটা হাসিনা না খালেদা জিয়া, সামনে যে দেশ ভালো হবে এই চিন্তায় স্বাস্থ্য নষ্ট করেন না।
এই কথাটা গুরুত্ব দিয়ে শুনলেন, এটা হাসিনা না খালেদা জিয়া, সামনে যে দেশ ভালো হবে এই চিন্তা স্বাস্থ্য নষ্ট করিয়েন না।
এর কারণ হচ্ছে আমাদের আমলের কারণে।
এর কারণ হচ্ছে আমাদের আমলের কারণে।
রসুলের হাদিস, আমার উম্মতেরা গুনাহ করতে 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 যখন চরম পর্যায়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে নেস্ত নাবুদ করার জন্য জালেম শাসক জমিনে পাঠিয়ে দেবে।
রসুলের হাদিস, আমার উম্মতেরা গুনাহ করতে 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 যখন চরম পর্যায়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে নেস্ত নাবুদ করার জন্য জালেম শাসক জমিনে পাঠায় দেবে।
মুসলমানের মুসলমানিত্ব নাই,
মুসলমানের মুসলমানিত্ব নাই,
বিয়ায় নাই, নামাজের মধ্যে নাই।
বিয়ায় নাই, নামাজের মধ্যে নাই।
আমি অসকর্ম কোন সময় সব জায়গা থেকে বিদায়।
আমি অসকর্ম কোন সময় সব জায়গা থেকে বিদায়।
এক বিয়া বাড়ি যান আর এই সাউন্ড বক্স বাজান, আর উটকল নাচে, ভাল্লুক নাচে, এই সুপারি গাছের মধ্যে ঠ্যাং ঢুকাইয়া তার নাচে।
এক বিয়া বাড়ি যান আর এই সাউন্ড বক্স বাজান, আর উৎকল নাচে, ভাল্লুক নাচে, এই সুপারি গাছের মধ্যে ঠ্যাং ঢুকাইয়া তার নাচে।
বুড়া বেড়া কয় এগুলো তো ভালো না।
বুড়া বেড়া কয় এগুলো তো ভালো না।
মহিলাকে আমি রোজা রইছি আজকে বিয়েটার সুস্থ হওয়ার জন্যে, তুমি অত মশলা দিও না দেই।
মহিলাকে আমি রোজা রয়েছে আজকে বিয়েটা সুস্থ হওয়ার জন্য, তুমি অত মশলা দিও না দেই।
পোলাফানে খায় আম্মু আব্বু কয় কি কলে আমি গুণ ওই বেটার লগে আছি, অন্য বিটিরে থাকতে না জ্বালাইছে কম না।
পোলাপানে খায় আম্মু আব্বু কয় কি কলে আমি ওই বেটার লগে আছি, অন্য বিড়িটা থাকতে না জ্বালাইছে কম না।
স্বাস্থ্য বোনের বিয়ে যায় নাই গান বাজনা, আমি তো মুখ দেখাইতে পারি না।
স্বাস্থ্য বোনের বিয়ে যায় নাই গান বাজনা, আমি তো মুখ নাউজুবিল্লাহ।
জোরে কান নাউজুবিল্লাহ। প্রায় ঘরে একটু আটকা আছেন, ঠিক না ঠিক কথা কন।
প্রায় ঘরে একটু আটকা আছে, ঠিক না ঠিক কথা কন।
আর কি নাচা নাচ উল্লুহের মতো, হুম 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 হুম, বিয়ার অনুষ্ঠান করে।
আর কি নাচা নাচ উল্লুহের মতো
কি মিথ্যে কথা কইছি নি? বিয়ার অনুষ্ঠান করে। কপাল যদি পড়ে হাসিনার চাইয়াও খারাপটা তোমরা আনতে আসো, কোনো সন্দেহ নাই। এটা তোমাদের আমলের কারণে আল্লাহ বৈমুখ হইয়া তোমাদের নেস্ত নাবুদ করার জন্য আরো শক্ততা দেবে, এটা জানিয়ে রেখো। উল্টা পাল্টা বুঝবেন না, আমাদের আমলের কারণে এগুলো হচ্ছে। আল্লাহ নবী মদিনায় কাঁদতেছেন, বিশ্ব নবী চারিজন সাহাবী বিশ্ব নবীর দেহ মোবারক লইয়া কবরে নামলেন। হযরত ওমর, আবু বকর, ওসমান, আলী। ও বন্ধু গো, চারিজন ঠায় কানতে আছে। ধৈর্যশীল আবু বকর ডাক দিয়ে বলেন, ওই ওমর, ও ওমর, ওসমান, আলী রে, কবর থেকে উঠো, রসুলের দরবারে রসুলের কলিজায় আঘাত দিও না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন ওমর গো, আবু বকর গো, আপনি যদি একটু অনুমতি দেন, ওঠার পূর্বে একটু বিশ্ব নবীর কপাল মোবারকে চুমা দিয়া যায়। আবু বকরের অনুমতি নাইয়া পাইয়া হযরত ওমর মাথা নোয়াইয়া ডাক দিয়া বলে, আবু বকর আমিরুল মুমিনিন, নবী আমার মরে নাই, নবী জিন্দা গো। আবু বকর মাথা নোয়াইয়া কপালে চুমা দিয়া তাকাইতে আছে, আর দেখতেছে রসুলের জবান মোবারক থেকে আওয়াজ আসতেছে, উম্মতি উম্মতি উম্মতি। আর দুই চোখের পানি বায়া বায়া বিশ্বনবীর কবরে পড়তেছে। আবু বকর ডাক দিয়া বলে, আরে মানুষ, দুনিয়ায় বয়াও কানছে উম্মতের জন্য, কবরে বয়াও কান্দে। আজকের শাবান মাস, রমজান মাস সামনে, আমি কি একটা যুবক পাবো? আল্লাহর নবীর ঘটনা শুনে, কোরআন হাদিসের আলোচনা শুনে রসুল বলেন যে এই উম্মত গুনাহ করছে অনেক কিছু, তওবা করে ফিরে আয়া নেকের কাম ধরছে, আল্লাহর নবী বলেন পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আল্লাহ পাক ওই গুনাহগুলাকে নেকিতে পরিণত করে দিবেন। একটা যুবক কি পাবো রসুলের উম্মত? মহব্বতে আজ থেকে সেভ করব না, আল্লাহর আইন মানে চলবো, আল্লাহর কোরআনের রাজ জমিনে কায়েম করব। আল্লাহ গো তুমি কারে কবুল করো জানি না, একটা যুবকের দিকে আমার নজর পড়ছে, তোমারে কেন্দ্র কইরা এই মাহফিলটাকে আল্লাহ কবুল করবেন। একটা যুবক, বউর কাছে পরামর্শের দরকার নাই, বন্ধুর কাছে পরামর্শের দরকার নাই, একটা যুবক একটু হাত জাগাও যে জীবনে আর সেভ করব না, আমি এই রমজান মাস সামনে রেখে নারায়ে তাকবীর। আর কেডা কেডা আসো? আল্লাহ তুমি, তোমার তো দাঁড়িয়ে আছে, ওই ছেলেটার নাই, এইটার নাই, ওই একটা ছেলে, কয়জন হইছে? এক দুই তিন চার। আর একটা যুবক কি পাবো? ও বাবারা দাঁড়িয়ে, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কেন আমিন।